আসসালামু আলাইকুম। আজকের এই 6 প্যানেলের কুর্তিটি আমি একটি 3 পিসের কামিজের কাপড় দিয়ে তৈরি করেছি। তো এখানে আমি লোন 3 পিসের কামিজের কাপড়টি নিয়েছি। এখানে 4 গজ পরিমাণ এই চিকন লেসটি নিয়েছি। আপনারা এখানে যে কোনো 3 পিসের কামিজের কাপড়টি এক প্রিন্টে নেবেন, মানে সামনের পার্ট এবং পেছনের পার্ট যেন সেম থাকে, অথবা উপরের পার্টের ডিজাইন এবং নিচের পার্টের ডিজাইনটি সেম থাকে। তাহলে কিন্তু 6 প্যানেলের কুর্তিটি তৈরি করলে একদমই বোঝা যাবে না যে এটি একটি 3 পিস দিয়ে তৈরি করা হয়েছে। তো এখানে 3 পিসের কাপড়টি আমি মেলে নিচ্ছি। আর এই 6 প্যানেলের কুর্তিটি পরলে কিন্তু এভাবে 6 প্যানেলের কুর্তি তৈরি করলে ঘেরটি বেশি হয়। এর জন্য আমি 6 প্যানেল করে কুর্তিটি তৈরি করব। কামিজের কাপড়টিকে আমি মেলে নিচ্ছি। কামিজের নিচের ঘেরের মধ্যে এই প্যানেলটি রয়েছে, এই প্যানেলটিকে আমি কাটিং করে নিব। তারপর পিছনের পার্টের প্যানেলটিও কাটিং করে নিব। তো এখানে দেখুন, প্রথমে আমি পিছনের কাপড়টিকে দুই ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। এখন সামনের পার্টটিকে দুই ভাঁজ করে বিছিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখুন কাপড়টি 40 ইঞ্চি পরিমাণ লম্বা রয়েছে। তো নিচের দিকটা সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। এরপরে দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এখন উপরে পুট থেকে আমি 14 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো বডি মেজারমেন্টে 14 ইঞ্চি নিলে হবে। তারপর 14 ইঞ্চিতে সোজা দাগ দিয়ে নিচ্ছি। এখন উপরে পুট থেকে বন্ধ দিক থেকে আমি 4 ইঞ্চি মার্ক করছি এবং 14 ইঞ্চিতেও 4 ইঞ্চি মার্ক করে এভাবে দুটি মার্ক মিলিয়ে নিচ্ছি। পুট থেকে কোমরে 4 ইঞ্চি মার্ক পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন ঘেরটি মেপে নিচ্ছি। ঘের যত ইঞ্চি রয়েছে তার অর্ধেক আমি মার্ক করছি। তারপর কোমরে 4 ইঞ্চি থেকে এই ঘেরের মিডল পয়েন্ট পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। তারপর দেখুন কামিজের এই কাপড়ের এই যে যে পার্ট রয়েছে চারটি পার্ট, এই পার্টটিকে আমি ঘুরিয়ে উপরের দিক করে নেব। তো সাইডে দেখুন সাদা অংশ রয়েছে, এই অংশটি আমি প্রথমে কাটিং করে নেব। আপনাদের কামিজের কাপড় এরকম সাদা অংশ না থাকলে আপনার নর্মালি সোজা করে নেবেন। যেহেতু এখানে সাদা অংশ রয়েছে তাই আমি কেটে নিচ্ছি।
তারপর আমি উপরে পুট থেকে এভাবে কাপড়টির উপরে 1 ইঞ্চি পরিমাণ রেখে পিন দিয়ে লাগিয়ে নিচ্ছি, মানে যতটুকু আমি সেলাই করব ততটুকু পর্যন্ত একটির উপর আরেকটি রেখে পিন লাগিয়ে নিচ্ছি। এখন আমি পুট নিচ্ছি 7 ইঞ্চি এবং আর্মহোলের জন্য 7.5 ইঞ্চি নিচ্ছি। আপনারা আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী পুট এবং আর্মহোলটি নিয়ে নেবেন। এখন বডি মেজারমেন্টে 4 ভাগের 1 ভাগ নিচ্ছি। তারপর এখান থেকে 7 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি কোমরের জন্য। তো এই 7 ইঞ্চিতে আমি কোমর মার্কটি 4 ভাগের 1 ভাগ নিচ্ছি। তারপর বডি থেকে কোমর পর্যন্ত মিলিয়ে নিচ্ছি। এখন এই কোমর থেকে নিচের ঘের পর্যন্ত মিলিয়ে নেব। তো 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ সাইডে এক্সট্রা কাপড় রেখে এই দাগটি মিলিয়ে নিচ্ছি। নিচের ঘেরটিকে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। নিচের এই ঘেরটি রাউন্ড করে কাটিং করে নিলে নিচের কর্নার দিয়ে ঝুলে থাকবে না। তারপর এল শেপের মধ্যে আমি আর্ম হোলে শেপটি দিয়ে নিচ্ছি। তারপর এল শেপের মধ্যে আমি আর্ম হোলের শেপটি দিয়ে নিচ্ছি। এল শেপের কর্নার থেকে 1 ইঞ্চি ভিতরের দিকে মার্ক করে মিলিয়ে নিচ্ছি। এখন এই কর্নার থেকে 1 ইঞ্চি মার্ক করে তালপাটে শেপ দিয়ে নিয়েছি। নিচের ঘেরটি কেটে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। তো প্রথমে পিছন পাটের আর্ম হোলটি কেটে নিচ্ছি। এখান থেকে 4টি পার্ট থেকে আমি দুটি পার্ট সরিয়ে নিচ্ছি, উপরে দুটি পার্ট রাখছি তালপাট কাটিং করার জন্য। যেহেতু উপরের পার্টটিতে আমি এঁকে নিয়েছি তাই উপরে দুটি পার্টই রেখে নিচ্ছি। এরপর তালপাটের শেপটি কেটে নিচ্ছি। এখন বডির সামনের পার্টটি নিচ্ছি। দেখুন সামনের পার্টটি মেলে নিচ্ছি। সামনের পার্টের সোজা পার্টের উপর সাইডের একটি কাপড় এইভাবে উল্টাভাবে বিছিয়ে নিয়ে সেলাই করে নেব। তারপর অপর সাইডটিতে অপর পার্টটিকেও সেলাই করে নেব। তো সেলাই করার আগে আমি এভাবে পিন লাগিয়ে নিচ্ছি। এই কামিজের কাপড়টি দেখুন এক প্রিন্টে রয়েছে, এর জন্য কিন্তু নিচের পার্টটি উপরের দিকে দেওয়ার কারণেও বোঝা যাচ্ছে না যে উপরটা নিচের দিকে দিয়েছে এবং নিচেরটা উপর দিকে চলে গিয়েছে। তো পিন লাগানোর পরে সাইডটি এখন আমি সেলাই করে নেব।
এরপরে এই যে চিকন লেসটি নিয়েছি, এই লেসটিকে এই জয়েন্টের উপরে সেলাই করে নেব। সেমভাবে আমি পিছনের পার্টের প্যানেলগুলো সেলাই করে নেব। তো এখানে দেখুন নিচের ঘেরের যে প্যানেলটি রয়েছিল, প্যানেলটি কিন্তু ঘেরটি সেলাই করার পরে এতটুকু পরিমাণ হবে। হাতার মধ্যে সেম ডিজাইনের প্যানেল রয়েছে, এর জন্য আমি হাতার প্যানেলটিকেও এই ঘেরের মধ্যে সেলাই করে নেব। তো হাতার কাপড়টি থেকে আমি প্যানেলটি কাটিং করে নিলাম। হাতার কাপড়টিকে চার ভাঁজ করে নিচ্ছি। কাপড়টি এখানে 12.5 ইঞ্চি পর্যন্ত লম্বা রয়েছে। যেহেতু আমি হাতাটি ফুল হাতা তৈরি করব, এর জন্য এখানে হাতাটি শর্টভাবে প্রথমে কেটে নিচ্ছি, এরপরে বড় করে তৈরি করে নেব। তো এখানে নর্মাল হাতা কাটিং করে নেব। তো আর্মহোলের দিকে 9.5 ইঞ্চি চড়া রয়েছে, উপরের দিক থেকে 3.5 ইঞ্চি পরিমাণ আর্মহোলের জন্য নিচ্ছি। এরপরে সামনের দিকে 2 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত নিয়ে আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি, একই সাথে তালপাটের শেপটিও দিয়ে নিচ্ছি। হাতার মোড়ের দিকে 7 ইঞ্চি নিচ্ছি এবং এক্সট্রা সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি নিচ্ছি। তো এই যে হাতাটি কাটিং করছি, এই হাতার সেলাইয়ের video কিন্তু কিছুদিন আগে আমি আপলোড করেছি। হাতাটি কিভাবে বড় করেছি তো তা দেখতে চাইলে অবশ্যই সেই ভিডিওটি দেখে নিতে পারেন। হাতার কাপড় কম হলে আপনারা সেইভাবে হাতাটি কাটিং এবং সেলাই করে বড় করে তৈরি করতে পারেন। কুর্তিটি কাটিং করার পরে সাইডে যে কাপড়টি রয়েছে সেই কাপড়টি এবং এক কালার কাপড়টি দিয়ে আমি হাতাটি ডিজাইন করে নেব। প্রথমে আমি প্যানেলগুলো সেলাই করে নিচ্ছি। বডি সোজা পাটের উপর একটি সাইডে প্যানেলকে আমি সেলাই করছি। আপনারা চাইলে সাইডটি ওভারলক করে নিতে পারেন। এখন আমি অপর সাইডের প্যানেলটিকে সেলাই করে নিচ্ছি। সেমভাবে কিন্তু আমি পিছন পাটের প্যানেলগুলো সেলাই করে নিব। তো সামনে পাটের প্যানেলটি সেলাই করার পরে দেখুন এই যে এক্সট্রা কাপড় রয়েছে, এই কাপড়টি কেটে নিচ্ছি। তারপর সামনে পাটটিকে আমি মিলিয়ে নিলাম। এখন দেখুন এই সেলাইয়ের উপরে লেসটিকে সেলাই করে নেব। দেখুন সেলাইটির উপর দিয়ে কিন্তু আমি লেসটি সেলাই করে নিচ্ছি।
আপনাদের ড্রেসের লম্বা যদি আরও বেশি হয় তাহলে কিন্তু লেসটি আরও বেশি পরিমাণে লাগবে। এখানে আমার প্রায় 4 গজ পরিমাণ লেস লেগেছে। আপনাদের লম্বা আরও বেশি থাকলে অবশ্যই 5 গজের মতো লেস নিয়ে নেবেন। তো সামনের পাটে দুই সাইডে লেসটি আমি সেলাই করে নিয়েছি। এখন প্যানেলটিকে সেলাই করব। তো দেখুন, হাতার প্যানেলটিকে দুই ভাগ করে নিয়েছি। একটিকে সামনের পার্টে দিয়ে সেলাই করবো আর আরেকটি পিছন পার্টে দিয়ে সেলাই করব। তো দুটি প্যানেলকে আমি সামনের পাটে প্যানেলের সাথে হাতার এই প্যানেলটি জয়েন দিয়ে নিচ্ছি। উপরের দিকটা আমি 1 ইঞ্চির মতো সেলাই করছি এবং নিচের দিকটা হাফ ইঞ্চির মতো সেলাই করছি। তারপর আমি প্যানেলটিকে এভাবে ফোল্ড করে নিয়ে টিকেনের মতো সেলাই করে নিচ্ছি। তো উপরের দিকটা একটু চড়া রাখবো এবং নিচের দিকটা কম পরিমাণে কাপড় রেখে সেলাই করব। এভাবে করে যদি আপনারা নিচে প্যানেলটিকে সেলাই করে নেন তাহলে কিন্তু ঘেরের দিক দিয়ে কাপড়টি গুছিয়ে থাকবে না। তো সোজা প্যানেলটিকে অবশ্যই আপনারা এভাবে টিকেন দিয়ে সেলাই করে নেবেন। তো পুরো প্যানেলটিকে সেম পরিমাণের গ্যাপ করে করে আমি টিকেনটি সেলাই করে নিয়েছি। এখন বডির অংশটি সোজা করে মেলে নিয়েছি। তার উপর আমি ঘেরের প্যানেলের অংশটুকু উল্টাভাবে বিছিয়ে সেলাই করব। তারপরে সোজা করে নিয়ে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। তো ঘেরের দিকে প্রায় 2 ইঞ্চি পরিমাণ প্যানেলটিকে এক্সট্রা করে রেখে আমি সেলাই করছি। এটা অবশ্যই আপনারা এভাবে এক্সট্রা করে রেখে ঘেরটিকে সেলাই করে নেবেন, মানে প্যানেলটিকে সেলাই করে নেবেন। তারপর প্যানেলটিকে সোজা করে নিয়ে এর উপর দিকে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। প্যানেলটি দুই সাইডে কিন্তু আমি প্রায় 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে রেখে সেলাই করেছি। দেখুন, নিচের ঘের থেকে কিন্তু এই প্যানেলটি উপরের দিকটা কম থাকবে, এর জন্যই এক্সট্রা 2 ইঞ্চি পরিমাণ করে রেখে সেলাই করেছি। এখন এই এক্সট্রা অংশটা এভাবে কেটে নিচ্ছি। তো সামনের পাটের মতো পিছনের পাটটিও আমি সেলাই করে নিয়েছি, শুধু পিছনের পাটে লেস সেলাই করিনি। এখন সামনের পাটে গলাটি কাটিং করবো, এর জন্য পুট নিচ্ছি 2.5 ইঞ্চি এবং ডিপ নিচ্ছি 5.5 ইঞ্চি। তারপর বক্স শেপ করে নিচ্ছি। এখন পুট থেকে 3.75 ইঞ্চিতে ডিপ নিচ্ছি। তারপরে গলার ডিপ থেকে এই 3.75 ইঞ্চি পর্যন্ত এভাবে মিলিয়ে নিচ্ছি। তারপরে এই শেপ করে গলাটি কাটিং করে নিচ্ছি।
গলা কাটিংয়ের এই কাপড়টি দিয়ে আমি ফিউজিং কাটিং করে নিব। সেমভাবে আমি পেছনের গলাটি কাটিং করব। পেছনের গলার পুট নিচ্ছি 2.5 ইঞ্চি এবং ডিপ নিচ্ছি 2.5 ইঞ্চি। তারপর বক্স শেপ করে নিচ্ছি। এখন এই বক্স শেপের মধ্যে গোল গলার শেপটি এঁকে নিলাম। তারপর দাগ বরাবর করে কেটে নিব। তো দুটি পুটকে একসাথে করে রেখে এখন পুটটি হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে নিব। তারপর এখানে দুই ভাঁজ করে একটি ফিউজিং নিয়েছি। ফিউজিংটির উপর বন্ধ দিক থেকে সামনে গলার পট্টির কাপড়টি বিছিয়ে নিয়েছি। এখন এই পট্টি কাপড় থেকে 1 ইঞ্চির চাইতে বেশি করে রেখে আমি ফিউজিংটি কাটিং করে নিচ্ছি। তারপর গলার শেপ থেকে হাফ ইঞ্চির চাইতে কম পরিমাণ করে রেখে আবারও গলার শেপটি কাটিং করলাম। এই ফিউজিংটিকে একটি কাপড়ে ইস্ত্রি করে নিয়ে সাইডটি ফোল্ড করে সেলাই করেছি এবং সামনের দিক দিয়ে হাফ ইঞ্চির সাথে কম পরিমাণ এক্সট্রা কাপড় রেখে বাকি কাপড়টি কাটিং করে নিয়েছি। গলার সোজা পার্টের উপরে ফিউজিংটি উল্টাভাবে রেখে ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করে নেব। তো সেলাই করার পরে এখন এই তিনটি কর্নার আমি কাট দিয়ে নিব। কর্নার তিনটি কাটিং করে নিয়ে এখন আমি উল্টিয়ে নিচ্ছি। এরপরে পিছনের গলাটিকেও সেমভাবে আমি সেলাই করে নিয়েছি। তারপরে এই দুই পুট একসাথে করে রেখে সেলাই করব। দুটি পুটকে আমি সেমভাবে ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। এভাবে পুট সেলাই করলে পুটের ফিনিশিংটি মানে গলার ফিনিশিংটি খুব সুন্দর থাকে। তারপর বডি মেজারমেন্ট অনুযায়ী সাইডটি আমি সেলাই করে নেব। বডির দিকে 1.5 ইঞ্চি পরিমাণ রাখলেও নিচের ঘেরের দিকে কিন্তু আমি 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখেছি। তো দুটি সাইডে সেমভাবে সেলাই করে নিয়েছি। এরপর আমি নিচের ঘেরটিকে হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে সেলাই করছি। এই হাতাটিকে আমি তৈরি করে ড্রেসের সাথে লাগিয়ে নিয়েছি। তো এই হাতার ভিডিওটি কিছুদিন আগে আমি আপলোড করেছি, সেই ভিডিওটির লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটি যেহেতু অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই আমি এখানে হাতার ভিডিওটি দেখাচ্ছি না। তো ড্রেসের সাথে ম্যাচিং করে আমি সালোয়ার মুহুরিটি ডিজাইন করেছি, তার video আমি কিছুদিন আগে আপলোড করেছি, তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
তো অবশ্যই আপনারা ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দিবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।